আমিনা শোনাচ্ছেন, আব্বা খুশবু আমি মাখি না, খুশবু আমার গায়েতে নেই, খুশবু আমার এই পেটেতে। যেদিন থেকে পেটে এসেছে ওই দিন থেকে আমার এই খুশবু এসেছে। মা শুধু এটা না, যেদিন থেকে পেট এসেছে ওই দিন থেকে আমার ঘরের দেওয়াল আমাকে সালাম দেয়, বলে আমিনা সালাম সালাম আমিনা, তুই দুজাহানের বাদশার মা। আমাকে দেওয়াল সালাম দেয়, রাস্তা দিয়ে বার হয়ে গেলে রাস্তা আমাকে সালাম দেয়, পাথর আমাকে সালাম দেয়, ধুলোবালি আমাকে সালাম দেয়, গাছপালা আমাকে সালাম দেয়, কীট পতঙ্গ আমাকে সালাম দেয়, আসমানের তারকারা রাতের বেলা নেমে এসে বলে সালাম সালাম ও দুজাহানের মা সালাম, আমাকে সালাম দেয়। মা আমি যখন পানি আনার জন্য কোনো কুয়ার কাছে যাই, মানুষ দড়ি আর বালতি নিয়ে যায়, আমি শুধু গিয়ে দাঁড়াই তো ভিতর থেকে পানিটা কলকল কলকল করে উপরে চলে আসে, আর এসে যখন আমাকে আওয়াজ দিয়ে বলে আমি না এখানে কেন এলি আমাদের বেইজ্জতি করতে, ঘরে বসে তো বলতে পারতিস, আমরা গিয়ে তোর ঘোড়াটাকে ভরে দিয়ে চলে আসতাম। এরকম নবীর আপনি উম্মত। আপনার গায়ে তো বিড়ির যা গন্ধ বেরোচ্ছে, ফেরেশতার বাপ পর্যন্ত মনে হয় নাকে বান্ডিশ করে টিকতে পারবে না। আশ্চর্য লাগে, কি করে আপনি খেলেন আর কি করে ফের কথা বললেন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, আমাদের আমিনা বলেন যাব্বা আমি যখন কুয়ার কাছে যাই, গোটা এলাকার মেয়েরা আমাকে ধরে বলে আমিনা যাস না, যাস না, আমিনা তুই চলে গেলে পানিও চলে যাবে, আমাদের খুব কষ্ট হবে, তুই দাঁড়িয়ে থাক।